রাতের আকাশে হঠাৎই গর্জে উঠল নতুন এক শক্তি। নেই কোনো পাইলট, নেই কোনো শব্দের সীমা, কেবল নিখুঁত আঘাতের প্রতিশ্রুতি। চীনের জে থার্টি সিক্স যেন ভবিষ্যতের যুদ্ধের আভাস। মাত্র কয়েক মাসে দ্বিতীয় প্রোটোটাইপ আকাশে তোলায় এখন প্রশ্ন একটাই, এই গতি কি যুক্তরাষ্ট্রের আধিপত্য ভাঙার সংকেত? চিরপ্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে আধুনিক যুদ্ধবিমান তৈরিতে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে চীন। আকাশপথের যুদ্ধের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য ভাঙতে চায় দেশটি। সেই লক্ষ্যে রাডারে ধরা পড়ে না এমন স্টেলথ প্রযুক্তি নির্ভর ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে বেইজিং। এশিয়া টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, নতুন প্রোটোটাইপ জে থার্টি সিক্স যুদ্ধবিমান দ্রুত গতিতে আপগ্রেড করছে চীন, যা প্রযুক্তিগত দিক থেকে যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং এফ থার্টি ফাইভ লাইটনিংয়ের কাছাকাছি, এমনকি কিছু ক্ষেত্রে এগিয়েও থাকতে পারে। সম্প্রতি চীনের চেংদু অঞ্চলের আকাশে দেখা গেছে জে থার্টি সিক্সের দ্বিতীয় প্রোটোটাইপ উড্ডয়ন। মাত্র দশ মাস আগে এর প্রথম সংস্করণ প্রকাশ করেছিল চীন। এত স্বল্প সময়ে দ্বিতীয় মডেল আকাশে ওঠায় প্রতিরক্ষা বিশ্লেষকরা হতবাক। সাধারণত একটি যুদ্ধবিমানকে নতুন মডেলে রূপ দিতে কয়েক বছর সময় লাগে, অথচ চীনের প্রকৌশলীরা এক বছরেরও কম সময় তা বাস্তবে দেখিয়ে দিচ্ছেন। নতুন মডেলে এসেছে বেশ কিছু যুগান্তকারী পরিবর্তন। বাতাস ঢোকার পথ, ল্যান্ডিং গিয়ার সিস্টেম এবং এক্সস্ট ডিজাইন পুরোপুরি বদলে গেছে। আগের সংস্করণে ওয়াই এফ টোয়েন্টি থ্রি এর মতো লুকোনো এক্সজস্ট ব্যবহৃত হয়েছিল, যা রাডারে কম ধরা পড়ে। কিন্তু নতুন মডেলে মার্কিন এ এফ টোয়েন্টি টু যুদ্ধবিমানের মতো ফ্লাইট দুমাত্রিক থ্রাস্ট ভেক্টরিং নজেল ব্যবহার করা হয়েছে, যা বিমানের গতিশীলতা, বাঁক নেয়া এবং নিয়ন্ত্রণের দক্ষতা আরও বাড়াবে। চীনের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এসব পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে যে প্রকৌশলীরা জে থার্টি সিক্সকে শুধু দ্রুতগামী নয়, বরং অত্যন্ত স্থিতিশীল এবং দীর্ঘপাল্লার যুদ্ধ সক্ষমতার দিকে নিয়ে যাচ্ছেন। আরও চমকপ্রদ বিষয় হল, এই বিমানটি পাইলটবিহীন মিশন পরিচালনায় সক্ষম হবে বলেও ধারণা করা হচ্ছে। অর্থাৎ এটি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর স্বয়ংক্রিয় যুদ্ধবিমান হিসেবে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে নতুন যুগের সূচনা করতে পারে। তবে দ্বিতীয় মডেলে ঠিক কোন ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি চীন। ধারণা করা হচ্ছে, পরীক্ষামূলকভাবে ডব্লিউএস সিরিজের ইঞ্জিন ব্যবহৃত হচ্ছে। পরবর্তীতে উন্নত W S one five engine যুক্ত করা হবে। এই ইঞ্জিন জে থার্টি সিক্সকে অতিসনিক গতি এবং উচ্চতর জ্বালানি দক্ষতা দিতে সক্ষম হবে বলে দাবি করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আধুনিক সামরিক প্রযুক্তির দৌড়ে চীন এখন আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত অগ্রসর হচ্ছে। যুদ্ধবিমান তৈরির ক্ষেত্রে এত স্বল্প সময়ের মধ্যে আপগ্রেড করা কার্যত অভাবনীয়। যুক্তরাষ্ট্র, ইউরোপ এমনকি রাশিয়ার তুলনায় চীনের গবেষণা এবং উন্নয়ন প্রতিক্রিয়া এখন বহুগুণে ত্বরান্বিত।
ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের air vice marshal James Back বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রমাণ করেছে আধুনিক যুদ্ধে শত্রুর প্রতিরক্ষা ভেদ করে আকাশপথে প্রবেশ করা অত্যন্ত কঠিন। তাই ভবিষ্যতের যুদ্ধে ষষ্ঠ প্রজন্মের পাইলটবিহীন যুদ্ধবিমানই হতে যাচ্ছে মূল অস্ত্র। বিশ্লেষকদের মতে, যদি চীন জে থার্টি সিক্সকে সফলভাবে সিরিজ প্রোডাকশনে নিতে পারে, তবে প্রযুক্তিগত দিক থেকে এটি হতে পারে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান, যা যুক্তরাষ্ট্রের এয়ার ডমিন্যান্সকে গুরুতর চ্যালেঞ্জ জানাবে। এই মুহূর্তে একটাই প্রশ্ন ঘুরছে, আকাশের নিয়ন্ত্রণ কি এবার বদলে যেতে চলেছে?